সকাল মানেই হলো কাজের পাহাড়, আর এই শীতকালে সকাল সকাল ওঠাটাও একটা ঝামেলা। আমার পুতুল হওয়ার আগে আমি বেলা বারোটা পর্যন্ত ঘুমাতাম, আর এখন রাত বারোটা পেরিয়ে গেলেও আমার পুতুলের চোখে ঘুম আসে না। আর আমি শীতের সকালে যে একটু কম্বলের নিচে বেশ কিছুক্ষণ শুয়ে থাকবো সেটাও কপালে থাকে না, কারণ মাথায় আমার টেনশন থাকে পুতুলকে এক্ষুনি স্নান দেবো। আর এত কথার মধ্যে আমি তো বলতেই ভুলে গেছিলাম তোমাদেরকে যে আমার দিদা আমাদের বাড়িতে এসেছে বেড়াতে। আর এই ফাঁকে আমার পুতুল আমার দিদার সাথে অনেকটা ভালো সময়ও কাটাতে পারছে। Thank you দিদা। দিদা আমার এখানে বসে রোদ পোয়াচ্ছে। ওদিকে চলো যাই দেখি পুতুল আর পুতুলের পাপা কী করছে। ওদিকে আমার বেবির স্নানের টাইমও হয়ে গেছে। এদিকে আমার পুতুল কাঁদছিল, তাই ওর পাপা একটা বেলুন ফুলিয়ে হাসানোর চেষ্টা করেছিল। তবে যাই হোক, যবে থেকে আমি মা হয়েছি পুরো দুনিয়াটাই আমার পাল্টে গেছে। না আমি চুল বাঁধার টাইম পাই, না আমি ঠিকঠাক টাইমে খাবার খেতে পারি। দেখো আমার চুল বাঁধি তাও ছেলে স্নানের আগে। আর এই যে আমার পুতুল, সে এত দুষ্টু দুষ্টু করে স্নানের টাইমে সে জল থেকেই উঠবে না, তার জল খুব পছন্দ। আর এই শীতকালে জলটা একটু হালকা গরম হওয়াতে পুতুল জলের থেকে একটুও উঠতে চায় না। আর এই মাথা মোছানোর সময় খুব ঝামেলাও করে। আচ্ছা, তোমাদের বাড়ির পিচ্চিরাও কি এরকম করে? শেষমেশ মাথা মোছানো হলো, তারপর পুতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। যতক্ষণ ও ঘুমাচ্ছিল আমার স্নান খাওয়া সব কমপ্লিট করে জল নিয়ে চলে এসেছিলাম পুতুলের কাছে। ও ঘুম থেকে উঠলেই আমি ওকে জল দিই। এই যে আমার ছোট্ট বেবিটা উঠে গেছিলো, জল খাওয়াবো বলে বসে আছি, সে তো মুখে নিয়েই ফেলে দিল। এই হয় জানো তো তোমরা, আমি অনেক সুন্দর সুন্দর খাবার ওর জন্য বানাই, ও হয় খাবে না নয়তো ফেলে দেবে। যা ভাবি তার পুরো উল্টো, ও আমার মতো না, ওর মতো আমাকে চলতে হয়। এই যে ও চুল বাঁধছে, শান্ত ভাবছো তো তোমরা? আগে না, ওকে মানে বসানোর জন্য হাতে ফিডারটা দেওয়া হয়েছে, আর অন্যদিকে টিভি অন করা হয়েছে। এই ছিল আমার ছোট্ট মিনি ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই। আমি যেন তোমাদের সবার লাইক কমেন্ট দেখতে পাই। ওকে বাই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.